ঢাকার কেন্দ্র থেকে দূরে এক নির্জন জায়গায় নূরজাহান মেমোরিয়াল হাসপাতাল দাঁড়িয়েছে এক ভগ্নদশায়। কেউ বলে ওটিতে এক অপারেশনের সময় রোগী মারা যাওয়ার পর থেকে অদ্ভুত ঘটনা শুরু হয়। হাসপাতালটি বছর দশেক আগে বন্ধ হয়ে গিয়েছিল কিছু ভয়ঙ্কর ঘটনার পর। আবার কেউ বলে ডাক্তার তাহের নামের এক উন্মাদ সার্জন এখানে ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট চালাতেন। ডাক্তার রাশেদ আহমেদ নতুন চাকরি পেয়েছেন এই হাসপাতালের দায়িত্বে। তিনি একজন রেশনাল মানুষ, ভূত প্রেতে বিশ্বাস করেন না। হাসপাতালের পরিচালক তাকে জানিয়েছেন এসব কুসংস্কার কাটিয়ে আবার প্রতিষ্ঠানটি সচল করার জন্যই। কিন্তু রাশেদ জানতেন না তিনি মৃত্যুর ফাঁদে পা রাখছেন। রাশেদ প্রথম দিনই হাসপাতালের পরিবেশ দেখে কেমন যেন গা ছমছমে অনুভব করলেন। করিডোরগুলো অন্ধকার, বাতাস ভারী, আর ভিতরে ঢুকতে একটা পচা গন্ধ নাকে এলো। নার্সদের চোখে মুখে আতঙ্কের ছাপ, কেউ যেন কিছু বলতে চায় কিন্তু ভয় পাচ্ছে। রাত 12:30 ওটি থেকে একটা শব্দ এলো, ছুরি ধার দেওয়ার আওয়াজ। তিনি ধীরে ধীরে ওটির দরজার কাছে গেলেন। দরজার ফাঁকা দিয়ে দেখতে পেলেন অপারেশন টেবিলের উপর একটা ছিন্ন বিচ্ছিন্ন দেহ শুয়ে আছে। হঠাৎ করে দরজা নিজে থেকে খুলে গেল। রাশেদ টেবিলের দিকে তাকিয়ে দেখল দেহটা আস্তে আস্তে নড়ছে, আর সে ছায়াগুলো তার দিকে ঘুরে তাকালো, আর তার চারদিকে দাঁড়িয়ে কয়েকটা ছায়া, তাদের চোখ ফাঁকা, গভীর অন্ধকারের মতো। তিনি আতঙ্কে পিছিয়ে যেতে চাইলেন, কিন্তু পেছনে দাঁড়িয়ে ছিল আরেকজন। ঠান্ডা শক্ত হাত তার গলায় চেপে ধরল আর কানে ফিসফিস করে বলল, তুমি এখানে কেন এসেছ? হঠাৎ আলো জ্বলে উঠল আর সবকিছু স্বাভাবিক হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। পরের দিন সকালে রাশেদ হাসপাতালে পুরনো রেকর্ড ঘাঁটতে শুরু করলেন। তিনি জানলেন 10 বছর আগে এক রাতে পুরো হাসপাতালের রোগীরা মারা গিয়েছিল, কেউ জানে না কিভাবে। রাত গভীর হলে তিনি লাশঘরে গেলেন। দরজা ঠেলে ভিতরে ঢুকতে তীব্র পচা গন্ধ নাকে এলো। হিমঘরের একটা লকার খুলতে তিনি শিউরে উঠলেন। ভিতরে একটা লাশ শুয়ে আছে, কিন্তু হঠাৎই তার চোখ খুলে গেল। সে ঠোঁট নাড়ল, কোনো শব্দ বেরোলো না, কিন্তু তার ঠোঁটের নড়াচড়া স্পষ্টই বলছিল, আমাকে বাঁচাও। রাশেদ আতঙ্কে দরজা বন্ধ করে পিছনে ঘুরতে দেখতে পেল কালো ছায়ার মতো এক লোক দাঁড়িয়ে আছে, লম্বা ল্যাবকোট পরা।
তুমি আমার জায়গায় এসেছ, এবার তুমি আমার মতোই হবে। তার কণ্ঠ শোনার সাথে সাথে হাসপাতালে বাতি জ্বলে উঠল আর সমস্ত দরজা জানালা কেঁপে উঠল। হাসপাতালের কর্মরত পুরনো নার্স রহিমার কাছ থেকে জানলেন, এই হাসপাতালের ওটিতে একসময় অস্বাভাবিক অস্ত্রোপচার হতো। ডাক্তার তাহের রোগীদের অজ্ঞান করে তাদের শরীরের অংশ কেটে পরীক্ষা চালাতেন। এক রাতে নার্সরা তাকে হাতে নাতে ধরে ফেলেন, কিন্তু তাহের পালিয়ে গিয়ে বেসমেন্টে গোপন কক্ষে আত্মগোপন করেন। কিন্তু পরের দিন সকালে সে মৃত অবস্থায় পাওয়া যায়। তার নিজের অস্ত্রোপচারের টেবিলে শরীরের প্রতিটি অংশ কেটে ফেলা হয়েছিল। সেই রাত থেকে হাসপাতালে প্রতিটি করিডোরে তার ছায়া দেখা যেত। ওটির বাতি মাঝরাতে আপনা আপনি জ্বলে উঠত আর ছুরির ঝনঝনি শোনা যায়। রাশেদ ঠিক করলেন তিনি ওটিতে যাবেন। রাত 3টার দিকে তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন অপারেশনের টেবিলের উপরে কেউ একজন শুয়ে আছে। কাছে গিয়ে চমকে উঠলেন। শুয়ে আছে তিনি নিজেই। তার নিজের মৃতদেহ ছুরি দিয়ে কাটা, রক্তে ভেজা, আর টেবিলের পাশে দাঁড়িয়ে আছে একজন, যার মুখ বিকৃত, গভীর চোখ গভীর শূন্যতা। তাহের ধীরে ধীরে তার দিকে তাকিয়ে এলো আর ফিসফিস করে বলল, এখন তোমার পালা। হঠাৎ করে ছুরির ঝনঝনি শোনা গেল আর তীব্র ব্যথার রাশেদের অনুভব করলেন। তার শরীর বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। পরের দিন সকালে হাসপাতালে এক কর্মী এসে ওটির দরজা খোলার পর দেখতে পেলেন ডাক্তার রাশেদ অপারেশনের টেবিলে শুয়ে আছে। তার শরীরটা কাটা, চোখ দুটো ফাঁকা, একদম শূন্য। হাসপাতালের দরজা তখনও খোলা ছিল। হাসপাতালের দরজায় তখনও লেখা ছিল, নূরজাহান মেমোরিয়াল হাসপাতাল, যেখান থেকে কেউ ফিরে আসে না। এই হাসপাতাল হয়তো এখনও বন্ধ আছে। হয়তো আজও রাতের বেলায় ওটিতে আলো জ্বলে ওঠে, ছুরির ঝনঝনানি শোনা যায়। কেউ কি আবার সেখানে যাবে? হয়তো নতুন কোনো ডাক্তার, নতুন কোনো শিকার।